রবিবার আরামবাগ মহকুমার বিভিন্ন নদীবাঁধ সংস্কারের কাজ খতিয়ে দেখলেন রাজ্য সেচ দপ্তরের প্রধান সচিব মণীশ জৈন। এদিন তিনি অন্যান্য জায়গার পাশাপাশি পুরশুড়ার কাদিপুর ও আরামবাগের হরিণখোলা এলাকাও পরিদর্শন করেন। সেখানে কেমন কাজ হয়েছে সে ব্যাপারে সংশ্লিষ্ট আধিকারিক ও ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, জুন মাসের মধ্যে এই সংস্কারের কাজ পুরোপুরি শেষ করা হবে।
আমরা বলতে চাইছি যে পাড়ের যে নিচেটা বোল্ডার পাইলিং করতে বলছি। বোল্ডার পাইলিং করলে কি হবে, তাহলে কিন্তু পাইলিংটা থাকবে। আর এই যেভাবে পাইলিংটা করছে বস্তা দিয়ে, এই পাইলিং কিন্তু থাকবে না। এ 1 বছর 6 মাস পরে কিন্তু বস্তা নষ্ট হয়ে যায়, নিচে নেমে যাবে। তাহলে তাতে করে কি হবে, কাজের কাজ কিছু হবে না।
আজকে যিনি এসেছিলেন তার সাথে কথা বলেছেন?
হ্যাঁ, তাকেই বলছি যে নিচেটা স্যার অন্তত বোল্ডার পাইলিং করুন। নিচেটা বোল্ডার পাইলিং করলে কি হবে, গলাটা মজবুত থাকলে উপর দিকগুলো থাকবে। নিচে যদি টেনে নেমে যায় তাহলে নচেত কিন্তু উপরের দিক ভেঙে নিচে নেমে যাবে।
আগামী বন্যায় বাঁধ ভাঙার সম্ভাবনাটা কম থাকবে।
কম থাকবে মানে কি, মানে যে হিসেবে বাঁধছে তো কিছুই ভালো দেখতে পাচ্ছি না। এইভাবে তো পাইলিং ধরুন ওই পাইলিং হয়েছে, ওই পাইলিং হওয়ার পরও দুবার ধসে নেমে চলে গেল। পাইলিং আছে, নিচেও পাইলিং হয়েছে কাঠ দিয়ে, সে পাইলিংও নেই, এই বস্তা বল্লা দিয়েই হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়
কাজের কি মূল্য কি সেরকম সঠিকভাবে পাচ্ছে না?
না। সঠিক না, যে হিসাবে বিভৎস বিভৎস যে হিসেবে ভাঙা আর যে হিসেবে ভাঙছে, এই কাজের মতো না কাজ করলে বেকার, ওই আমাদের সুরক্ষা আর হবে না।
কমপ্লিট করেন,
কাজের মতো কাজ করলে সুরক্ষাটা হবে।
কি নাম? কি নাম?
দেবব্রত পরামানিক।
এটা কোন জায়গা?
কাদিপুর।
স্যারেরা আসছিল, দেখে গেল। এটা নিচে থেকে একদম পাকাপুক্ত হয়ে থাকলে খুব ভালো হয়। এখানে তো অনেক গ্রাম আছে না, এটা ভেঙে গেলে পুরো গ্রাম পুরো শেষ হয়ে যাবে। চারটে পাঁচটা গ্রাম আছে, পুরো শেষ হয়ে যাবে। একদম নিচে থেকে বোল্ডার হয়ে যে কংক্রিটের ইয়ে হয় না, ওইটা করলেই সুবিধা হয়। স্যারেরা দেখে গেছেন, কাজ চলছে, যেন ভালোভাবে হয়, এটাই আমাদের বক্তব্য।
কি বলে গেলেন?
বলে গেল হবে ভালোভাবে কয়েকগুলো পুরো পাকাপোক্ত হবে।
মানে আপনারা যেরকম চাইছেন সেরকমই হবে,
হ্যাঁ, আমরা যেরকম চাইছি সেরকমই হবে বলে গেছে।
প্রতিশ্রুতি দিয়েছেন?
স্যার কিন্তু একটা কথা বলছে যে ওইটা করলে ভালো হয়, গলাটা মজবুত করলে ভালো
প্রতিশ্রুতি দিয়ে গেছে আমাদেরকে।
কি নাম? কি নাম?
বলে গেছে।
শেখ জাহেদুল ইসলাম।
মাটি দিয়ে কিছু ইয়ে মুলা যাবে না, ছাতি দিয়ে মুলা যাবে না, হয় নাকি? তাহলে
তোমরা মূলত চাইছো কি গ্রামবাসীরা?
আমরা চাইছি আমাদের যেমন ওই চাপাডাঙ্গার নদী বাঁধানো আছে সেরকম বাঁধানো হোক।
কংক্রিট।
হয়, ওইটা দিলে আমাদের যথেষ্ট ঢালাই।
কিন্তু এই যে এবারে যে বাঁধ ভেঙে বন্যা ক্ষতি হয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ক্ষতি।
যদি
সবাই কি কি ঘর দিয়েছে নাকি? যে দিয়েছে, দিদি দিয়েছে,
মানে আপনারা সঠিক কাজটা না হলে পরে আবার বন্যা হতে পারে তো ভেঙে।
তবে আবার তো ভাঙতে পারে।
দীর্ঘদিনের পুরোনো আবার তো হতে পারে।
তোমরা প্রতি বছর বছর কত করবে আমাকে বলুন?
বলুন।
আপনারা চাইছেন কংক্রিট রাস্তা হোক।
আয়।
কি বলে গেলেন যিনি এলেন?
আর আমরা থাকিনি, কি বলবো তাদিকে।
কি নাম?
আমার চাপা মালিক।
আর আমাদের ডে ওয়াইজ প্ল্যান করলে ভালো হয়। আমাদের এই কাজটা তো মানসুন আগে কমপ্লিট করতে হবে। তারপরে কিছু সমস্যা এখানে জানতে পেরেছি ডান দিকে আমাদের ওই পার্টে, সেটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে।
না, আমরা এখানে বাড়ি, আমাদেরকে বলতে দাও।
সেটা আমাদের আলোচনা হয়েছে। ইঞ্জিনিয়ার সাহেবদেরও কাছে ইনিশিয়েশন কথা বলতে বলেছি, তো তারাও কাতে পদক্ষেপ নেবে। এখনও কাতে মানসুনটা এখন তো আমাদের ওয়েদার কন্ডিশন খারাপ নয়, কিন্তু মানসুন আগে কাজটা কমপ্লিট করা হয়, সে নিয়ে ডে ওয়াইজ প্ল্যান করতে বলা হয়েছে।
স্যার, এলাকার মানুষ কিন্তু বিক্ষোভ করছে, এর আগেও করেছে। আর স্যার, কাজ এখানে যেটা হচ্ছে ভালো কাজ হয়নি, ধসে যাচ্ছে কাজ হতে হতে, নিম্নমানের কাজ হচ্ছে।
নিম্নমানের কাজ হচ্ছে, তাদের অভিযোগ যেটা।
তো এলাকার মানুষ বিক্ষোভ করছে, মানে কাজ মাঝে মাঝে বন্ধ করে দিচ্ছে জোর করে, যে এত নিম্নমানের কাজ হলে বন্ধ রেখে দেবো।
নিম্ন কাজ তো কিন্তু করা উচিত নয়, আমাদের তো এস্টিমেটে সেরকম ধরা উচিত নয়।
হ্যাঁ, ওইরকমই আছে এটা।
ওটা আপনি এনশিওর করে দেখুন, ঠিক আছে?
শালবোল্লা এবং হচ্ছে বস্তা দেওয়ার পর তারপরে মাটি ধসে নেমে যাচ্ছে।
এলাকার মানুষের অভিযোগ যে এখানে অনেক গ্রাম আছে, অনেক বহু বাড়ি আছে, কয়েক হাজার বাড়ি আছে, আমরা মরে যাব। তো কি বলবেন?
না না, সেটা তো হবে না, কাতে গভর্নমেন্ট তো তাদের রক্ষার জন্যই এখানে আছে। ফলে কাতে আমরা সব কাতে এক টিম হয়ে এখানে কাজগুলো করছি। যদি কোথাও কোনো অভিযোগ থাকে, আমি রিকোয়েস্ট করবো কনসার্ন যিনি এক্সিকিউটিভ এখানে আছেন, যাতে সেই কমপ্লেনগুলোকে সতর্কভাবে দেখা এবং সেটাকে অ্যাড্রেস করা, এটা আমাদের কাজের মধ্যেই পড়ে, যাতে এই জিনিসটা না হয়। আর কাতে কোয়ালিটি কাজগুলো এটা আমাদেরই কাতে তাদের প্রতিযোগিতা থাকতেই হবে, এখানে কোনো বাত নাই।
আজকে স্যার এখানে এসে কি দেখলেন এবং কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখলাম এখানে কাজটা যে চলছে দেখলাম, যেটা রিকোয়েস্ট করেছি ডে ওয়াইজ প্ল্যান করলে ভালো হয়, তাহলে ডে ওয়াইজ প্রোগ্রেস থাকলে আমরা বুঝতে পারি কি 30 জুন মধ্যে কতটা কাজ করা যায়। তো মানসুনের আগে কাজটা কমপ্লিট করা হোক, সেটাই আমাদের এই মাসে।
মানুষের মতো হয়ে যাবে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।